আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। বর্তমান সময়ে আপনারা অনেকেই দেখবেন যে আমরা যখন মোবাইল ইন্টারনেট বা মোবাইল ডাটা ব্যবহার করি, ওই সময়টা যদি কোনো বন্ধু আমাদের সিমে কল দেয় তাহলে যেটা হয়, আমাদের মোবাইল ইন্টারনেটটা কিন্তু বন্ধ হয়ে যায়। এই যে দেখুন, আমাদের সিমে কল আসার সাথে সাথেই আমাদের কিন্তু মোবাইল ইন্টারনেটটা বন্ধ হয়ে গেল। তো আপনাদের যাদের এ ধরনের প্রবলেম হয়ে থাকে যে সিমে কল আসলেই মোবাইল ইন্টারনেট বন্ধ হয়ে যায়, আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে এই প্রবলেমটা সলভ করবেন। তো এই প্রবলেমটি সলভ করার জন্য প্রথমেই চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে। সেটিংসে যাওয়ার পর তারপর একটু নিচের দিকে আপনি দেখতে পারবেন মোবাইল ডাটা নামে একটা সেটিং। তবে অনেক ফোনের আবার হচ্ছে কানেকশন নামে সেটিং থাকতে পারে। তো যেহেতু আমাদের ফোনে এই মোবাইল ডাটা সেটিংটি শো করতেছে, জাস্ট আমরা এই সেটিংটাই ক্লিক করব। আর আপনাদের যাদের মোবাইল ডাটার বদলে কানেকশন লেখা থাকবে, জাস্ট আপনার কানেকশন সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে একটু খুঁজে দেখবেন যে VoLTE calls নামে কোনো সেটিং আছে কিনা। যদি এইখানে না পান তাহলে সিম ওয়ান বা সিম টু লেখা থাকবে, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর একটু নিচের দিকে দেখতে পারবেন VoLTE calls নামে একটা সেটিং, জাস্ট এটা আপনারা অন করে দেবেন। অর্থাৎ আপনারা যেই সিমে ইন্টারনেট ব্যবহার করেন, সিম ওয়ানে হলে সিম ওয়ানে বা সিম টু এ হলে সিম টু এ গিয়ে এই VoLTE কল সেটিংটি অন করে দেবেন। ওকে, আমি আবারও আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। দেখুন ভাই, এক এক ফোনের সেটিং এক এক রকম হয়ে থাকে। তো প্রথমে আপনারা যেটা করবেন, আপনাদের মোবাইল ফোন থেকে মোবাইল ডাটা নামে সেটিংটি খুঁজে বের করবেন। তারপর হচ্ছে VoLTE calls নামে যে সেটিংটা থাকবে সেটা আপনারা অন করে দেবেন। এটা অন করে দেওয়ার পরে যখন কিনা আপনারা ইন্টারনেট ব্যবহার করবেন, ওই সময় যদি আপনাদের সিমে কোনো বন্ধুরা কল দেয় তারপরও আপনাদের ইন্টারনেট কানেকশন আর বন্ধ হবে না। সো দেখুন, আমরা হচ্ছে VoLTE calls নামে যে সেটিংটা সেটা অন করে দিয়েছি আমাদের ফোন থেকে। এখন যদি আমাদের সিমে কল আসে তারপরও আমাদের হচ্ছে ইন্টারনেট কানেকশনটা কিন্তু বন্ধ হবে না। এই যে দেখুন, আমাদের সিমে কল এসেছে, তারপরেও কিন্তু আমাদের ইন্টারনেট কানেকশনটা চলতেছে, আর কোনো ধরনের ইন্টারনেট কানেকশন বন্ধ হয় নাই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনাদের যাদের ফোনে কল আসলে ইন্টারনেট বন্ধ হয়ে যায় তারা এই প্রবলেমটি কিভাবে সলভ করবেন। তো এই ছিল।